বাড়িতে যদি আমরা শখের বশে ডিমের চাহিদা, পরিবারের চাহিদা পূরণ করার জন্য এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য এবং অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য অল্প পরিসরে যদি আমরা চীনা হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল যেটাই হোক পালন করি, তাহলে আমাদের নিজেদের চাহিদাও পূরণ হবে এবং অর্থনৈতিকভাবে আমরা লাভবান হতে পারবো। তার পাশাপাশি মাংসও খেতে পারবো। তো এই যে আমি আজকে তরমুজ চোচাগুলো ফেলে না দিয়ে সমস্ত কুচি কুচি করে কেটে চীনা হাঁসগুলোকে দুপুরের সবজি খাদ্য হিসাবে সবজিটা দিয়ে দিচ্ছি। তাছাড়া আমার বাসাতে যে কোনো সবজি, যে সবজিগুলো নষ্ট হয়ে যায়, অবাঞ্ছিত হয়ে যায়, খেতে ভালো লাগে না বা প্রয়োজন নেই, সে সব সবজিগুলো আমি ফেলে না দিয়ে এই সবজিগুলো সব কুচি কুচি করে কেটে আমি আমার এই চীনা হাঁস, মুরগি এগুলোকে দিয়ে দেই। এতে তাদের পুষ্টির যে চাহিদা, খাদ্যের যে চাহিদা সেটাও পূরণ হয়, পাশাপাশি তাদের মাংস বৃদ্ধি পায়, ডিম আর সবজিতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ঘাস সবজি যা হাঁস মুরগির জন্য অনেক উপকারী এবং ডিমও দেয়। এই চীনা হাঁসগুলো আল্লাহর রহমতে ডিম দিতে শুরু করেছে। বাসাতে একদিকে মাংসের চাহিদা পূরণ হয়, পাশাপাশি ডিমের চাহিদা পূরণ হয়, পাশাপাশি এটার বংশবৃদ্ধিও করা যায়। আর আমার বাসাতে যে অবাঞ্ছিত খাবারগুলো, যেমনি ভাত, সবজি রান্না বা তরকারি যেগুলোই নষ্ট হয় না কেন, সব নষ্টগুলো আমি এক জায়গায় বালতিতে জড়ো করে এদেরকে ধান, গম, ভুট্টা থেকে শুরু করে ভাত এবং গুঁড়া সবগুলো একসাথে মিশ্রণ করে মেখে দেই। এতে কি হয়, এরা সব খাদ্যগুলো খেয়ে নেয় এবং দ্রুত এদের গ্রোথ হয় এবং সকল পুষ্টির চাহিদাও পূরণ হয় এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। মানুষের মতো, মানুষের যেমনি সকল উপাদান দরকার দেহের জন্য, ঠিক এই চীনা হাঁসগুলোকে আমার বাসার সমস্ত খাবারগুলো, যেগুলো খাবার অবাঞ্ছিত নষ্ট, সব খাবারগুলো দিয়ে দিয়ে খেয়ে নেয়। দেখতে পাচ্ছেন এখন তরমুজটার যে খোসাগুলো বা যে তরমুজটা নষ্ট বা অবাঞ্ছিত সেটা ফেলে না দিয়ে এগুলোও কাজে লাগানো যাচ্ছে। এই যে মোটামুটি 25টার মতো চীনা হাঁস রয়েছে, তাদের দুপুরের খাবারটা এখানে হয়ে গেল। এতে দুপুরের খাবার যে পুষ্টির চাহিদা সেটিও পূরণ হলো, পেটটাও ভরে গেল এবং চীনা হাঁসগুলো দ্রুত বড় হবে এবং ডিম বাচ্চাও করবে এবং মাংসও বৃদ্ধি পাবে। তাহলে একদিকে বোঝা গেল আমরা যদি অলসভাবে বসে না থেকে অল্প পরিসরে অল্প জায়গাতে এইভাবে যদি হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর যেটাই হোক না কেন পালন করি, তাহলে আমাদের কি হবে, মাংসের যে চাহিদা আছে সেটাও পূরণ হবে, ডিমের চাহিদা পূরণ হবে, অর্থনৈতিকভাবেও আমরা লাভবান হতে পারবো। তার পাশাপাশি আমাদের সময় কাটানোরও একটা জায়গা হবে। যেমনি এদেরকে দেখতেও ভালো লাগে, অনেক সময় এদের সাথে সময় দেই। তারপরে চীনা হাঁসের মাংস অনেক টেস্টি এবং খেতেও অনেক ভালো এবং সুস্বাদু, সেজন্য শখের বশেই এই চীনা হাঁসগুলো পালন করি। আর খাদ্য খরচ অনেকটা কম, এদের খাদ্য খরচ লাগে না বললে চলে। বাড়ির যা সবজি এবং ভাত নষ্ট হওয়া বা অবাঞ্ছিত যে খাবারগুলো নষ্ট হয় সবগুলো খেয়ে এরা বংশবৃদ্ধি করতেছে, ডিম পাড়তেছে এবং গ্রোথ হচ্ছে।